গাইস, কেমন আছো? জানি না, একটি গেম খেলবো, যে গেমের নাম জানি না কি, চলো খেলা যাক। গো, এই দেখেন, মারবো আমি এটাকে। এটা খুব হাসির গেম। আমি জিতে গেছি। চলো আরেকবার ট্রাই করি। আমি রং নিয়ে আসছি ভাই, আমি আবারও জিতে গিয়েছি। আমি এখন কিসের কুড়াল নিয়ে আসছি? ওই দেখুন ভাই, ভাই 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 আবারও আমি জিতে গিয়েছি। আরেকবার ট্রাই করি, চলো। ও ভাই চেনটি, ভাই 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 এটাকে সতেরো। ভাই আমি পিকেক্স, মাইনক্রাফটের পিকেক্স নিয়ে আসছি। যা যা, bomb foot foot foot, bomb bomb bomb. ভাই ভাই क्या ভাই, क्या ভাই, এখন এখন কেউ জিতেনি ওভার। আমি আরেকবার ট্রাই করি, চলো গো। আমি জানি না কি নিয়ে আসছি। এখনো আমি জিতে গিয়েছি। আরেকবার ট্রাই করি, চলো।
সালাম আলাইকুম।
عليكم السلام.
যা এখান থেকে। দেখেন ভাই ভাই ভাই, দাও ফালদে ফালদে। এই তো খুব ভালো, আবারও আমি জিতে গিয়েছি। চলো আরেকবার ট্রাই করি। আর এই গেম আপনারা প্লে স্টোরে পাবেন।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
রং নিয়ে আসছি এখন, আমিও জিতে গিয়েছি। কি নিয়ে আসছে ভাই ভাই, আমি কি হয়েছি? চলো আমি আরেকবার ট্রাই করি। এটা খুব না হাসি পাই গেম খেললে। এই দেখুন ভাই, এবার ও জিতে গেল, আমি জিতিনি, আমি হেরে গিয়েছি। আরেকবার ট্রাই করি, চলো। এ এখনো আমি জিতে গিয়েছি। আরেকবার ট্রাই করি, চলো। ও গান নিয়ে এসেছে, আমি জিতে গিয়েছি। আরেকবার ট্রাই করি, চলো। ভাই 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 ভাই, এই তো আমি জিতেছি গিয়েছি। আমি আরেকবার ট্রাই করি, চলো। এই গেমটা আপনারা প্লে স্টোরে পাবেন। এ কত বড় পাল দিয়েছি, আইসক্রিম নিয়ে কি করছি। আরেকবার ট্রাই করি। হ্যামার নিয়ে এসেছি। এখন আমি জিতে গিয়েছি, আমি ওকে মারিনি, ও নিজেই পড়ে গেছে।
দেখেন না, এখনো আমি জিতে গিয়েছি। চলো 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 ললিপপ নিয়ে। ও ভাই এখনো আমি, ভাই ওকে কি দিয়েছে? ওর কিছুই হচ্ছে না। ও ও মরে গেছে। আমি আরেকবার ট্রাই করি, চলো। এ আরে গেম পার্ট ওয়ান, আপনারা সেটা পার্ট পার্ট টু চাইলে লাইক সাবস্ক্রাইব করেন করবেন। এখনো আমি দিতে গিয়েছি। আমি রং নিয়ে আসছি, জানি না ওকে নিয়ে আসছে। এবারও আমি দিতে গিয়েছি, আরেকবার ট্রাই করি। ও এখন আমি বোম নিয়ে আসছি, আবার মরে গেল। আমার কিছুই করা লাগে না, ও এমনিতেই মরে যায়। ও আবার মরে গেছে, আমার কিছু করতে লাগছে না। আরেকবার ট্রাই করি, চলো। এই গেম আপনার প্লে স্টোরে পাবেন। ওই দেখেন ভাই, গুতা দেবো গুতা দেবো গুতা দেবো গুতা দেবো গুতা দেবো, পুটকির মাঝে পাচায়। এবার এবারও আমি জিতে গেলাম। এই এই বন্ধুটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি শিল নিয়ে আসছি, এবার আমার কিছু করা লাগছে না। এখন কি কিটটা দেবো, এটা কি ভয়ঙ্কর ভাই। ভাই এবার আমি মরে গেলাম, আর একবার ট্রাই করি, চলো আমি। হ্যালো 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 বন্ধু বন্ধু, ভাই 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 বেঁচে গেলাম। ভাই আবারও মরে গেলাম। না বেঁচেছি, মরেছি না ভাই। এখন আমি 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 জিতে গেছি। চলো এ এ পাও কিন্তু রং নিয়ে আসছে। ভাই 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 বেঁচে গেলাম, দুজন পড়েছি। এবারও আমি জিতে গিয়েছি। চলো আরেকবার ট্রাই করি। এটা কি? ও এটা আগের বার দিয়েছে। এই দেখেন খুব সুন্দর এই গেমটা, আপনারা এই গেম প্লে স্টোরে পাবেন। পুট পাচায় মারবো, পাচায় পাচায় পাচায়। এবার ভাই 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 মরে গেলাম আমি। এখন আমি জিতেছি। চলো আমি আরেকবার ট্রাই, ডিসুম দেবো, ডিসুম।
আল্লাহ সত্যি।
উঠ তাড়াতাড়ি উপরে ওঠ উঠ উঠ। এবার আমি বেঁচে গেলাম। চলো আমি আরেকবার ট্রাই করি। এটা কি কি এটা কি কি? ও বুঝেছি ভাই, এরকম করে উঠতে হবে, এখন বুঝেছি। আর উপরে ট্রেন আসবে, ওর হাত নেই আমার খুব।
এখন ও জিতে গেল। আমি আরেকবার ট্রাই করে, আমাকে কিছু মনে করবেন না। ও এখন ও দিয়েছে, ওকে দিয়েছে। Bye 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 bye, বেঁচে গেলাম। চলো আমি আরেকবার ট্রাই করি। গো, এ দৌড়ায় আমাকে। এবারও আমি জিতে গিয়েছি। গো, আরেকবার ট্রাই করি। বাই বাই বাই, এবারও বেঁচে গিয়েছি। আর আমার ভিডিও বানাতে আপনারা কি বুঝেছেন? আমার ভিডিও বানাতে কষ্ট হয় না? আমার ভিডিও বানাতে অনেক কষ্ট হয়।
नहीं।
এই দেখেন, গুতা মারবো ললিপপ দিয়ে, গুতা মেরে দিয়েছি। মেরে দিয়ে ওকে মেরে দেবো, আমার একটুকু হার যায়নি। বাই বাই বাই, মরে গিয়েছে। আমি নাচছি। চলো আরেকবার ট্রাই করি আমি। এবারও আমি বেঁচে গেলাম। Lava, bye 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 bye, যা লাভাত পড়ে গিয়ে। এবারও আমি বেঁচে গেলাম। এই দেখেন, এই দেখেন, এখানে আমি চাপে গিয়েছি। আরেকবার চাইলে হ্যাঁ চিনস কে, আমি প্যারাশুট। এ আরেকবার ট্রাই করি, চলো। আমি বেলুন। এবারও আমি জিতে গিয়েছি। চলো আরেকবার ট্রাই করি। এখন ওইটা দিয়েছে ভূতের বাড়ি। এখন আমি জিতে গিয়েছি। আমি হুন্ডার হয়ে গিয়েছি। তারপর কিছু হচ্ছে না কেন? এখন আমি জিতে গিয়েছি। চলো আরেকবার ট্রাই করি। এটা খুব ইন্টারেস্টিং ছিল। এখন আমি স্পাইডারম্যান। ভাই আমার খুব খুশি লাগছে এই দেখেন, এই জন্য। এবারও আমি ইয়ে হয়ে গেছি রাজা। আমি এই গেমে খুব প্রো, আর আপনারা তো জানেনই আমি খুব প্রো। এই দেখেন, এখন আমি আবার জিতে গেছি। চলো আরেকবার ট্রাই করি আমি। এই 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 আমি তারা নিয়ে এসেছি, মারবো মারবো। ভাই দড়ি ভেঙে ফেল। ভাই ভাই ভাই, কি বুঝেছিস আমাকে? এই নে, কেমন থেকে। আর আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা বুঝেছেন আমার কি ভিডিও বানাতে কষ্ট হয় না? আসলে অনেক কষ্ট হয়। দুজনে এগুলো দিয়েছে, এক গুতা মারবো যা এখান থেকে। আবারও। আর আমি নীলটা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখন আমি জিতে গিয়েছি। চলো আরেকবার ট্রাই করি। অক্টোপাসের উপরে উঠে আমাদের আমাকে মাইনক্রাফটের নেতার কোদাল দিয়েছে, কোদাল কি ওরকম লাগে অক্টোপাসের উপরে।
এখন আমি জিতে গিয়েছি। আরেকবার ট্রাই করি। গো, একটু রকম দিয়েছে, গুতা মারবো, যা এখান থেকে। এবারও আমি জিতে গিয়েছি। এটা খুব ইন্টারেস্টিং গেম, আপনারা মাইনক্রাফট বলে দিলেই এটা চলে আসবে। দেখেছেন আমি কত প্রো, আমি ওকে মেরে দিয়েছি, আবার হেমার দিয়েছে। এ দেখেন, এটাকে দেবো গুতা, হেমার দি। আমি আবার জিতে গেছি। চলো আরেকবার ট্রাই করি। আমি কি মাইক নিয়ে এসেছি, মাইক যে গুতা। ভাই কি হচ্ছে? এখন তো আমি জিতে গেছি। আরেকবার ট্রাই। ভাই এটা কি কি আমি কি নিয়ে আসলাম? বন্দুক বন্দুক। এবার আমি বেঁচে গেলাম। ভাই এটা কি কোন জায়গায় দিয়ে মাইনক্রাফটের নেদার পোর্টালে? ও এই যে এই যে এই যে এই যে, বুঝেছিস কেমন থেকে? এখন আমি আমি ও জিতে গেল। চলো গো, আইসক্রিম নিয়ে এসেছি আরো চম্বক। বুঝেছিস না? বুঝেছিস আমার পাওয়ার কত? দেখেছিস? এই দেখেন আমি কত বড় পাল দিয়েছি। চলো আরেকবার ট্রাই করি আমি। এই দেখেন আমি আবারও এটা পেয়েছি। আরেকবার ট্রাই করে চালাও। আর গেম অনেক সুন্দর। কুদাল দিয়েছে ওকে, আমাকে কুদাল দিলি না কেন? এখনো আমি জিতে গিয়েছি। চলো আরেকবার ট্রাই করি। এই দেখেন আমি এখন চাকু নিয়ে আসছি। মর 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 মর। এই দেখেন মরে গেছে। চলো আরেকবার ট্রাই করি আমি। চল চলো আমি রং দিয়ে মারবো ওকে, আর ও আমাকে কুদাল দিয়ে মারবে। যা এখান থেকে। তো বাই বাই বাই। পার্ট টু চাইলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে বাই বাই। আর একটি পার্টে দেখা হচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।